আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ঐতিহাসিক বড়হর হাটে। এই বড়হর হাটটি কিন্তু প্রতি বুধবার সকাল 8টা হতে বিকাল 6টা পর্যন্তই কিন্তু নিয়মিত চলে থাকে। এই বড়হর হাটে যারা গরু বিক্রয় বা ক্রয় করতে চান অবশ্যই কিন্তু তাদের জন্য খুবই লাভবান হতে পারবেন। এই বড়হর হাট কিন্তু বিশাল বানা হাট। এখানে কিন্তু দেশি বিদেশি ফিজিয়ান করাজ আরও নানা রকম জাতের কিন্তু ছাগল গরু এই হাটে কিন্তু বিক্রয় হয়ে থাকে। আপনাদের দেখাতে চলেছি কুরবানির গরুর কালেকশন। কুরবানির গরু যারা কিনে কুরবানি দিতে চান তাদের জন্য এই ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কুরবানির গরু কিন্তু পাওয়া যায়। এই কুরবানি গরু কিন্তু আপনারা 50 থেকে 40, 40 থেকে 80, 80 থেকে 90, 1,20,000 এরকম গরু কিন্তু আপনারা এই বড়হর হাটে কিন্তু পেয়ে যাবেন। এই বড়হর হাটটি কিন্তু দেখা যায় যে অনেক সময় বেশিরভাগ সময়ই দাম বা পানির দামে কিন্তু গরুগুলো বিক্রি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক হাই ভোল্টেজ দামে কিন্তু গরুগুলো বিক্রি হচ্ছে। তাই যারা এখনই গরু কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেছেন তাদের এখনই কিন্তু কুরবানি গরু কেনা উত্তম। এখন কিন্তু বাজারটা খুবই নিম্ন দামে যাচ্ছে। দেখা যায় যে অনেক সময় যে ঈদের আগে বা ঈদের আগে যেগুলো গরু আপনারা হাট থেকে কিনেন, দেখা যায় যে অনেক দাম দিয়ে কিন্তু গরুগুলো কেনা হয়ে থাকে। আর যারা কুরবানির ফ্রেশ গরু নিতে চান অবশ্যই কিন্তু বড়হর হাটে চলে আসবেন। বড়হর হাটে কিন্তু খুব সুন্দর দেশি বিদেশি ভিন্ন জাতের গরু কিন্তু এখানে পেয়ে যাবেন। এই বড়হর হাটে কিন্তু দেখা যায় ব্যাপারীর গরুগুলোই কিন্তু বেশি হয়ে থাকে। এক একটা ব্যাপারী কিন্তু 30, 40, 20 এরকম গরু কিন্তু তারা নিয়ে এসেছেন। তাদের কাছ থেকে শোনা গেছে যে এক একটা গরু কিন্তু তারা 50, সর্বনিম্ন 50, তার উপরে আপনারা 1,20,000 এরকম গরু কিন্তু এই বড়হর হাটে পেয়ে যেতে পারেন। কুরবানির যারা কম বাজেট বা গরু কিনতে পারছেন না, ছোট গরু কিনবেন দাতাল, তাদের জন্য বলছি এগুলো কিন্তু খুব সুন্দর জাতের গরুর কালেকশন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই।